রে বেড়া, কাফা কাবিরে ফোন করছি যে অনেকক্ষণ হয়, তার কোনো খবরও নাই।
ওই আইছে। কি কি
তোদেরকে নিয়ে কোনো কাজও করা যাবে না। এই যে সাদেক যে তোর দশতলা ফাউন্ডেশন দিয়েছে, যে বিল্ডিং করতেছে, আমরা দুজনে চিন্তা করছি তরে দিয়া তোর পোলাপাইন যারা আছে সবগুলাকে নিয়ে যাইয়া সাদেকের অ্যাটাক করবি। ওরে প্রথম আপোষে বলবি যে টাকা দেওয়ার জন্য, যদি না কয়, যদি উনিশ বিশ করে পোলাপাইন লয়ে তার মাথায় এক একটা বাড়ি দিয়ে পাট করি।
যেমনে পারস টাকা আদায় করে লবি।
যা
ঠিক আছে, তাহলে কালকে আপনি এটার রিপোর্ট পাই যাবেন। হ্যাঁ, আমি পোলাবেন ব্যবস্থা করে যাইতেছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি কর।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাই, যাই। হ্যাঁ, কালকে দেখা হইব।
ঠিক আছে, আবার আজকের মতো লেট করিস না।
বড় ভাইকেও অর্ডার হয়েছে যে ওই সাদেকের এখানে যাইয়া ভিতরে একটু ঠেকানি, বুঝছস তো?
হ্যাঁ
সমস্যা নাই, চল। এখন পোলাপান তো আরো আছে সামনে নাকি?
আছে, সব রেডি আছে, কমপ্লিট।
বাটাম টাটাম আছে নি সব? ঠিক আছে, তাহলে ইয়া আমাকে দাবি হয়েছে কত? পঞ্চাশ। কত?
পঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশ লইয়া আইতে হইব, কিন্তু মাকার বড় বাইকেরও দেওয়া যেত না।
আইতে হইব, দেওয়ান যেত না।
কি এটি আমরাই পার্টি কইরা শেষ।
ঠিক বাগযোগ করে পাড়ে কইরাম,
পরে বড় ভাইরা কিছু কইলে উল্টা।
তারপরে সব বানানে দিয়া।
চল আয়।
সপ্তাহ দশ দিন হয়ে গেছে, কাফা কাবির কোনো খবরে নাই। হ্যাঁ আচ্ছা, সাদেক মিয়ার একটা ফোন দিয়ে দেখমুনি।
হ্যাঁ এটা পারস, একটা ফোন দিয়ে স্যার।
আসসালামু আলাইকুম। হ্যাঁ সাদেক সাহেব ভালো আছেন? জি। আচ্ছা, আমার ওই ছেলে পেলে ওগুলো যায় কি মিষ্টি মিষ্টি খাইছে আপনার থেকে? মিষ্টি দিছেন না? ও পঞ্চাশ হাজার টাকার একটা মিষ্টির প্যাকেট দিছেন না? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আচ্ছা, কাফা কাবি তো টাকা খাই ফেলাইছে বেটা,
আঙ্গরে কাফাই দিছে।
মানে হেতারও তো কাফাই দেওয়ান লাগবো।
চল।
কিরে কাফা কাবি, তোর দেখ সপ্তাহ দশ দিন তোর কোনো খবরে নাই, সাদেকের এনে যাস নাই
গেছি তো
তো টাকা কই?
টাকা পোলা প্যান্ডেল লই খাইলে।
আরে তুই ফোলা ফেললে খাবি করতে, তুই তো টাকা আমারে দিবি।
আর
এটা কি মিয়া তোমাকে টাকা নাকি? আমি এখনই পোলা প্যান্ডেল দিতেছি।
আরে তোর ফোন, তোর ফোন, এই ফোন দে তুই, এই মোবাইল তার।
ফোন দে।
এরা তিনিয়া টিনিয়া কোনো কিছু মানতাম না।
এই বেটা তুই জানোস আদা পঁচিশ যায় কিন্তু আদা ঝাঁজ যায় না। ফোলা ফাইন গুলো রে মানে শেষ করে দেবে একবারে। এ ধর। এই।